Hello viewers, Assalamu alaikum. This is Tanjilur Rahman Porosh from Property Index. Today I am here in Bashundhara residential area. I hope you all are doing great. আজকে যে জায়গাটি নিয়ে কথা বলবো এটি হলো বসুন্ধরা আবাসিক এরিয়া। ঢাকা শহরের সবথেকে প্রাইম একটি লোকেশন হলো বসুন্ধরা আবাসিক এলাকা। তো বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে রয়েছে বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ, যেখানে 4 থেকে 5 হাজার লোকজন নামাজ পড়তে পারবে। এছাড়া রয়েছে বসুন্ধরা নিজস্ব স্কুল অ্যান্ড কলেজ, যেটি ইংলিশ মিডিয়াম অথবা বাংলা মিডিয়াম দুটো একসাথে আপনি পড়াতে পারেন আপনার বাচ্চাদের। এবং এখানে এই বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যেই রয়েছে বসুন্ধরা বাজার প্রতিদিন। আমরা বাইরের দিকে যে সুপার শপগুলো দেখি, এক ছাদের নিচে আমরা সকল ধরনের সব ধরনের বাজারগুলো পেয়ে যাচ্ছি। বসুন্ধরার নিজস্ব তত্ত্বাবধানেই এই বাজার প্রতিদিন হচ্ছে। এছাড়া বসুন্ধরায় রয়েছে হলো বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স, যেটা বলা হয় এশিয়ার মধ্যে সবথেকে উন্নত মানের একটি স্পোর্টস কমপ্লেক্স। একসাথে ক্রিকেট, ফুটবল এবং হকি স্টেডিয়াম রয়েছে। এছাড়া বাচ্চাদের আলাদা সুইমিং পুল অথবা বাচ্চাদের খেলার যে এরিয়া প্লেগ্রাউন্ড, এই প্লেগ্রাউন্ডে রয়েছে। তো বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে আপনি সব ধরনের ফ্যাসিলিটিস এবং অ্যামিনিটিস পেয়ে যাচ্ছেন। তো আমরা বসুন্ধরা আবাসিক এরিয়ায় বিভিন্ন ব্লকে বিভিন্ন ক্যাটাগরিতে ল্যান্ড বিক্রি করে থাকি। এটা হলো বসুন্ধরা I, J, K, L, M, N। এইসব ব্লকগুলোতে আমরা 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা অথবা 8 কাঠা অথবা 10 কাঠার প্লটগুলো সেল করে থাকি। তো যারা যারা বসুন্ধরা আবাসিক এরিয়াতে একটি প্লট ক্রয় করে ভবিষ্যতে বাড়ি নির্মাণের চিন্তা ভাবনা করেছিলেন অথবা একটি লাভজনক বিনিয়োগ করার চিন্তা ভাবনা করেছিলেন বসুন্ধরাতে, তো তারা তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করবেন কীভাবে? আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা আমাদের নিচের দেওয়া এই ডিসক্রিপশন নাম্বারে ফোন দিতে পারেন, অথবা আমাদের ফেসবুক যে পেজ আছে ওই পেজে নক দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটেও আপনারা নক দিতে পারেন। তো সবার সাথে দেখা হবে, কথা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।